না, আমি তো কদিনের জেল থাকবে তাতে চার। হ্যালো,
বলো।
এই তুই কৃষ্ণাকে পতিতা বলেছিস?
কে কৃষ্ণা?
কৃষ্ণা দাস আমার বান্ধবীকে।
তোমার আমি কেন কিছু বলতে যাবো?
তা তুই তো ওকে পতিতা মতিতা নিয়ে কি বলেছিস বলতো? তুই বলেছিস পতিতা, ওর বাড়িতে পতিতা কি হয়? কি বলেছিস?
না, আমি এটা বলিনি, তুমি দেখবে ভালো করে ভিডিও।
কি বলেছিস? আচ্ছা কি বলেছিস বল, আমি শুনি, লাইভের মধ্যে শুনি। কি বলেছিস তুই ওকে?
না, আমি আমি পতিতা মতিতা বলিনি কাউকে। আর কৃষ্ণাকে আমি তাও চিনি না।
কি বলেছিস? কৃষ্ণাকেও চিনিস না? কৃষ্ণা আমার বান্ধবী, যার বাড়িতে গিয়ে আমি ছিলাম। তোদের আমাকে নিয়ে প্রবলেম, আমাকে নিয়ে 108টা ভিডিও কর, যা মন চাই বল, যা গালাগালি দিতে ইচ্ছে করে গালাগালি দে, তোদের যার সাথে আমাকে শোয়ানোর মন চাই শুইয়ে দে। কৃষ্ণাকে ফালতু ফালতু কৃষ্ণাকে টানবি না, বিবেকটা বাঁচিয়ে রাখ, কন্ট্রোভার্সি কর, আমার সাথেই লড়াই কর। আমি চাইছি তোরা আমার সাথে লড়াই কর, যেমন খুশি কর। তুই আমাকে গালাগালি দে, তাতে আমার একটু দুঃখ লাগবে না, একটু মনে কষ্ট হবে না, একটু আমার কোথাও এক ফোঁটাও ক্ষোভ নেই, দুঃখ নেই, কারণ আমি জানি এটা ওয়াইটি।
আচ্ছা আমি বলি, তুমি এরকম করছো কেন আগে তাই বলো।
কি করছি আমি? তুই বল।
এইগুলো করছো কেন? এইসব দিদিভাইকে নিয়ে এইসব মস্করা করা কি দরকার এইসব?
কেন মস্করা করবো না? আমি গাটার চাপ, আমি ক্রিমিনাল, আমি ক্রিমিনাল।
না,
দাঁড়া, আমি ক্রিমিনাল। দাঁড়া, আমি তোকে জিজ্ঞেস করি, আমি ক্রিমিনাল? আমি দেশের কথা বিদেশে পাচার করি? আমার পাসপোর্ট ছাড়া আমি বিদেশ ঘুরে এসেছি?
সেটা তুমি প্রমাণ করো, তুমি সেটা প্রমাণ করে দাও।
তা আমি তো প্রমাণ কি, আমি তো বলেই দিলাম, আমি তো পরিষ্কার বলে দিলাম। আমার দাঁড়া আরেকটা কথা বলি, শুনে নে, শুনে নিবি। আমি বলছি না তুই দিদিভাইয়ের হয়ে লড়বি না বা কারো হয়ে লড়বি না, আমরা একসাথে কাজ করেছি, আমরা জানি যখন কারোর সঙ্গে কেউ থাকে, যখন ঝামেলা বাঁধে তখন তার হয়ে লড়তে হয় কি হয় না, বা কি করতে হয় কি হয় না, অন্ততপক্ষে এগুলো আমরা জানি, তাই তো?
হুম।
তুই দিদিভাইয়ের হয়ে লড়, বা তুই দিদিভাইয়ের হয়ে গিয়ে আমাকে গালাগালি দে, আমাকে যা নয় বল, তুই
আমি তোমাকে গালাগালি দেবো, তোমাকে আমি বোঝাবো।
তা যা কর, তোর যেরকম, এটা চ্যানেলটা তো তোর, ক্যামেরাটা তোর।
আমি গালাগালি, আমি ওকে দেখেছো তুমি আমাকে খিস্তি মেরেছো?
না বলে, অনেকে তো আমাকে লাইভে এসে বলেছে একমাত্র ধরিত্রী দি তোমার হয়ে লড়াই করে যাচ্ছে।
খিস্তি মারবো না।
অনেকে আমাকে লাইভে বলেছে, অনেকে কন্টিনিউ বলে গেছে, সীমাদি ধরিত্রী দি একমাত্র দেখলাম তোমার হয়ে শুধু লড়াই করে যাচ্ছে।
এটা করো না, এটা
আরে আমি 3 মাস মায়া করেছিলাম, কোনোদিন তোদের কাছে গল্প করেছি?
আরে এটা গল্প তো করনি। একদিন ওই জামাইবাবু কি সব বলছিল মায়াপুরের ব্যাপারে, এটাই শুনেছিলাম।
জামাইবাবু কি সব বলছিল, এর সাথে কি মায়াপুরে 3 মাস সংসার করা এক হলো?
ওটাই বালা দেখাচ্ছিলাম তোমাকে, সে বালা দেখিয়ে কি করছিলাম সেদিনকে।
হ্যাঁ, তাহলে 3 মাস আমি সেগুলো বলিনি। বালা তুই, হ্যাঁ তোর ধনতেরাসে বালা কিনেছিলি, বালা দেখাচ্ছিলি, আর সেটার গল্পর সাথে সীমাদি 3 মাস মায়াপুরে ঘর বেঁধেছে কারোর সাথে থেকে এসেছে, এটা কি হলো?
হুম।
তোকে বলেছি কোনোদিন আমি গল্প করেছি? জানিস তো তোর শুভদার সাথে আমার একদমই ভালো লাগছিল না, আমি 3 মাস তো বাড়ি ছেড়ে মায়াপুরে গিয়ে ঘর করে এসেছি, বলেছি কোনোদিন?
দেখো এটা তো বলেনি, কিন্তু ওকে জামাইবাবু তোমাকে বকছিল একটা ওই
ব্যাস, জামাইবাবু তো আমাকে কোন বিষয়টা নিয়ে বকে না। আজকে সন্দীপ, দাঁড়া, শুভদাকে যখন আমি ব্যাঙ্গালোর থেকে নিয়ে এসেছি, সন্দীপ কিন্তু আমার বাড়িতে শুভদাকে দেখতে আসতে চেয়েছিল যে শুভদাকে আমি দেখে আসবো সীমাদি, সবাই এটা তো দেখতে খারাপ লাগে। শুভদা পৃথিবীর কোনো মানুষ নেই যে সেই মানুষটাকে নিয়ে শুভদা ঝামেলা করে না, সেটা সন্দীপ নিজে আমার বাড়িতে স্টিল now দাঁড়িয়ে থেকে দেখে গেছে। তাহলে তোরা আমার কি তাহলে ক্লোজ, এই যে তোর সঙ্গে তো আমি ফোনে কথা বলছিলাম, তুই আমাকে ভিডিও কলিং এ বালা দেখাচ্ছিলি, সেইখান থেকে জামাইবাবু পাশ থেকে কি বললো না বললো সেটা কি কন্টেন্ট হতে পারে? হতে পারে কি? হতে পারে না। দেখ তোকে আমি ভালোবাসি, আমি হচ্ছে আমাকে বল কন্টেন্ট টু কন্টেন্ট, আমরা যেহেতু ওয়াইটিতে, তুই শুয়ে বসে থাকতিস, তুই বনির পিছনে সময় নষ্ট করতিস, আমি তোকে বলেছি ধরিত্রী কেন ওর সঙ্গে কথা বলে সময় নষ্ট করিস, ভিডিও কর না, দুটো ভিডিও করলে তো তোর টাকা আসে, এটা নিয়ে ভিডিও কর, ওটা নিয়ে ভিডিও কর, এমন করে ভিডিও কর।
আচ্ছা এটা বলে দেখো একটা কথা বলি, কেশ কামারি এইগুলো আর এই যে তুমি যেগুলো কথাগুলো বললে এগুলো তো হয় না, এটাতে হয় না সীমাদি।
সে
আর তুমি যেটা করছো এখন সেটা একদম ফালতু কাজ।
না, আমি কি করছি সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমার ব্যক্তিগত জীবনের সাথে আমি বলছি, আমার চ্যানেলের মধ্যে আমি কি করব না করব, আমার চ্যানেলটা আমার ক্রেডিটে তৈরি, তোর চ্যানেলটা তোর ক্রেডিটে তৈরি, তোর চ্যানেলে তুই কি করবি তোর ব্যক্তিগত ব্যাপার, আমার চ্যানেলে কি করবো আমার ব্যক্তিগত। কিন্তু আমাদের দুজনকেই মনে রাখতে হবে বিবেককে হারালে চলবে না। তুই আমাকে নিয়ে বল, কৃষ্ণা আমাকে সেই সময় বিপদের দিনে ওর বাড়িতে আশ্রয় দিয়েছিল, আশ্রয় দেওয়াটা মানে এই নয় কৃষ্ণাকে এইভাবে ছিঁড়ে খাওয়া হবে। ও আমাকে আশ্রয় দিয়েছিল, আজকে ও যদি আমাকে আশ্রয় না দিত আমাকে হোটেলে থাকতে হতো, কিন্তু আমার স্বামীর চিকিৎসা তোমায় করতেই হতো, বা আমাকে অন্য কোনো ভিউয়ার্সের বাড়ি থাকতে হতো, কোথাও না কোথাও তো যেতে হতো। কিন্তু এটার সাথে এই কৃষ্ণার পতিতা, কৃষ্ণার বাড়িতে দেহ ব্যবসা হয়, প্লিজ ধরিত্রী তোকে আমি দুটো হাত জোর করছি, হাত জোর করছি, তুই যদি বলিস তোর পায়ে ধরতে আমি তোকে পায়েও ধরছি, তুই আমাকে গালাগালি দে, তুই কৃষ্ণাকে কিছু বলিস না বোন প্লিজ, কারণ পাপ হবে তোর।
আচ্ছা আমি বাইরে কথা বলছি,
আমি চাই না তুই তো ছেলের মা, তোর এরকম কোনো পাপ হোক। ওর বাড়িতে টিউশন পড়ায়, তিন বেলা টিউশন পড়ায়, মেয়েটা সংসার কিভাবে চালায় ভগবান আমি জানি।
আমি কাউকে কিচ্ছু বলিনি, আমি কাউকে কিচ্ছু
প্লিজ হ্যাঁ বলিস না। এমনকি ওর বরের মানে বায়োপসি রিপোর্টও খারাপ এসেছে, মেয়েটা সারা দিন রাত কাঁদছে, তার ভেতরে এইসব ভিডিওগুলো বেরোলে খারাপ লাগছে, আমার বিবেকে খারাপ লাগছে যে ওর বাড়িতে থেকে আমি কত বড় পাপ করেছি, এটা আমার খারাপ লাগছে। তা তোর কাছে আমি একটা আর্জি, এটা আমার পার্সোনাল আর্জি বলতে পারি, রিকোয়েস্ট বলতে পারি, তোর পা ধরতে বললে পাও ধরছি, তুই কৃষ্ণাকে ছেড়ে ভিডিও কর, আমাকে নিয়ে বল, তুই আমাকে যার যার সাথে শোয়াতে ইচ্ছা করে শোয়াস, কিন্তু আমি শোবো কি শোবো না সেটা তো আমার, আমি জানি আর ভগবান জানে, ওপরওয়ালা জানে, তাই না? তাই বলবো, রিকোয়েস্ট করবো, তুই যদি আমাকে একদিনের জন্য ভালোবেসে থাকিস, এক চিটে ফোটাও যদি ভালোবেসে থাকিস, সীমা দি বলে যদি ভালোবেসে থাকিস, অন্তপক্ষে কৃষ্ণাকে নিয়ে আর একটা ওয়ার্ডও বলবি না। আমাকে বল, তুই আমাকে বল, যা বলবি বল।
বলিনি। আমি বাড়িতে গিয়ে কথা বলছি।
আচ্ছা।